নমস্কার বন্ধুরা, নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে আবহাওয়ার আরেকটি খুবই গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে। অবশেষে বঙ্গোপসাগরে ফের নতুন নিম্নচাপের ভ্রুকুটি। আগামী শনিবার 7 তারিখের পরে এই নিম্নচাপ উত্তর মধ্য বঙ্গোপসাগরে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এতে বেশ পরিমাণ কিন্তু ঝড়ের পরিস্থিতি হতে পারে। বিশেষ করে উপকূল যেমন পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ওড়িশা, অন্ধ্রপ্রদেশ, এই সমস্ত উপকূলে কিন্তু এবারে ব্যাপক পরিমাণে ঝড়ো হাওয়া চলবে। একবার যদি দেখাই আপনাদেরকে, তাহলে কিন্তু বায়ুর ঝাপটা মোট বলছে শুরুতে এটি 68 কিলোমিটার প্রতি ঘন্টায় এর বায়ুর ঝাপটা বা গাস্টিং থাকতে পারে। আমরা একবার দেখে নেব যে এই যে এটা কোনো সিস্টেমে কোনো শক্তিশালী বা গভীর কোনো সিস্টেমে পরিবর্তন হওয়ার চান্স রয়েছে কি না, কারণ গতকাল সন্ধেবেলা থেকে কিন্তু এই আপডেট আমরা আপনাদের কাছে তুলে ধরা শুরু করেছি। তো একবার দেখে নেবো এই মুহূর্তে কী পরিবর্তন ঘটলো এবং কতদিন অবধি চলবে বৃষ্টি এই নিম্নচাপের ফলে এবং এরপরে আরও কোনো নতুন নিম্নচাপ সৃষ্টি হবে কি না। তো ভিডিওটিকে কিন্তু আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকুন। তো চলুন এবারে শুরু করি। একবার চলে যাব আমরা এদিকে আজকের আপডেটে। আজকে এই মুহূর্তে কেমন বাংলার পরিস্থিতি আছে তারপরে দেখতে দেখতে আমরা এই ঘূর্ণাবর্তে ঢুকবো। সবার প্রথমে প্রথম ঘূর্ণাবর্তের যে কন্ডিশন সেটা আমরা দেখে নিই। এই মুহূর্তে ঘূর্ণিঝড় আসনা রয়েছে কিন্তু পুরোপুরি আরব সাগরের মধ্যে প্রবেশ করে গেছে, অর্থাৎ মধ্যভাগে। আমরা যদি এর গতি দেখি সর্বোচ্চ, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখনকার আপডেট অনুযায়ী 90 কিলোমিটার, অর্থাৎ আবহাওয়া দপ্তর যেটা বলেছে এবং আমরাও তার আগে থেকে যেটা বলছিলাম আপনাদেরকে অনুমান, সেটাই কিন্তু একেবারে সত্যি হচ্ছে। এই ঘূর্ণিঝড় ঘূর্ণিঝড় হয়ে স্থলভাগে আছড়ে পড়বে না, এটা সমুদ্রে থাকাকালীনই কিন্তু আবারও কমজোরি হবে। দেখুন স্থলভাগে জাস্ট কিছুটা ছুঁয়েছে, তবে ছোঁয়ার পরেই কিন্তু এটা তার শক্তি হারানো শুরু করবে এবং আস্তে আস্তে করে 75 কিলোমিটার প্রতি ঘন্টায় এর যে গতি বা শক্তি সেটা কিন্তু নামা শুরু করবে। তারপরে আমরা যদি আরেকটু এগাই, এগোতে এগোতে আমরা দেখতে পাচ্ছি কি আবারও এটি স্থলভাগ দিকে এগোচ্ছে। যখন একটুখানি নিচের দিকে নামলো তখনই কিন্তু এর শক্তি আরও কমে গেল, অর্থাৎ যেহেতু স্থলভাগের মধ্যে এটা বাড়ি খাচ্ছে তার কারণে কিন্তু এটার যে বায়ুর ঝাপটা গতি সেটা কিন্তু কমে যাচ্ছে এবং আস্তে আস্তে এটা সমুদ্রের মধ্যেই বিলুপ্তি ঘটছে। এর মধ্যে দেখতে পাচ্ছেন যে কি পরিস্থিতি, অর্থাৎ ঘূর্ণিঝড় আসনার গল্প এখানেই শেষ। আগামী 3 তারিখের মধ্যে ঘূর্ণিঝড় আসনা পুরোপুরিভাবে সমুদ্র থেকে গায়েব হয়ে যাবে। তারপরে নিম্নচাপ রূপে ওমান, ইয়েমেন এদিকগুলোতে বৃষ্টি চলবে। এবার আমরা দেখে নেব বঙ্গোপসাগরের কন্ডিশানটা, যে বঙ্গোপসাগরের কী কন্ডিশান রয়েছে। বঙ্গোপসাগরেরটা আমরা যদি এই মুহূর্তে দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি এই মুহূর্তে ওড়িশা, অন্ধ্রপ্রদেশ, ব্রহ্মপুর, তারপর হচ্ছে আমরা কিছুটা ছত্তিশগড়, এদিকে আমরা দেখতে পাচ্ছি চেন্নাই, পাদুচেরি, বেঙ্গালুরু, এদিকে প্রচণ্ড কিন্তু ঝড়ো হওয়ার সময় তো আমরা বৃষ্টির যে পরিস্থিতি সেটা দেখতে পাচ্ছি।
এগোতে এগোতে আমরা যদি আরেকটু এগাই, আজ রাত্রেবেলার মধ্যে এটা পুরোপুরিভাবে স্থলভাগে প্রবেশ করে যাবে এবং এর ফলে পশ্চিমবঙ্গ অথবা বাংলাদেশ, ত্রিপুরা, আসামে কি কোনো রকমভাবে ঝড়ের ঝাপটা থাকবে? উত্তর হচ্ছে না। এর ফলে যেহেতু এটা অনেকটা দূরে রয়েছে, পুরো একদম দক্ষিণ ভাগে আছড়ে পড়ছে ভারতের, তার জন্য কিন্তু পূর্বভাগে এর কিন্তু কোনো প্রভাব পড়বে না, অর্থাৎ পশ্চিমবঙ্গ বাংলাদেশে এর কিন্তু কোনো প্রভাব আমরা পড়তে দেখতে পাচ্ছি না। তো এর ফলে ঝড়ের কোনো প্রভাব থাকবে না, বৃষ্টির প্রভাব কিন্তু অনেকটাই থাকবে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। তার আগে আমরা একবার চলে যাব, এটা দেখতে দেখতে দেখুন, এটা যখন এগোচ্ছে এগোতে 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 5 তারিখের পর আবারও বঙ্গোপসাগরে জলীয় বাষ্প একত্রিত হওয়া শুরু করছে এবং শুক্রবার 6 তারিখের মধ্যে সেই জলীয় বাষ্প আরেকটু বাড়ছে। বাড়ার কারণে আমরা দেখতে পাচ্ছি একটা ঘূর্ণাবর্ত অর্থাৎ সাইক্লোনিক সার্কুলেশনের আবার আকার নিচ্ছে। যেহেতু এদিক দিয়ে ঘূর্ণিঝড়টা চলে গেছে গিয়ে, তার জন্য কিন্তু আবার ওই ঘূর্ণাবর্ত অর্থাৎ সাইক্লোনিক সার্কুলেশনের আকার নিতে পারছে, নাহলে কিন্তু নিতে পারতো না। কিন্তু আকার নিলেও শক্তি বাড়ানোর কিন্তু অতটা ক্যাপাসিটি আমরা দেখতে পাচ্ছি না। কারণ একটাই, আবারও তাইওয়ান সাগর অথবা বলতে পারেন যে ফিলিপিন সাগরে কিন্তু নতুন করে টাইফুন তৈরি হয়েছে, যার কারণে এই দিক থেকে সমস্ত জলীয় বাষ্প কিন্তু টেনে নিচ্ছে এই টাইফুন, আর এটা বেশ শক্তিশালী টাইফুনে কিন্তু পরিণত হতে চলেছে। তো সেটাও আমরা আপনাদেরকে পরবর্তী দেখাবো, যেহেতু দেশ বিদেশের খবর আমরা দিয়ে থাকি প্রত্যেক সময়, তো সেটাও আপনাদেরকে দেখাবো। তো এরপরে চলে যাব 6 তারিখে। 6 তারিখে গেলে এই ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছেন আস্তে আস্তে করে কিন্তু পুরোপুরিভাবে সুস্পষ্ট ঘূর্ণাবর্তের আকার নিচ্ছে। শনিবার 7 তারিখের মধ্যে অনেকটাই শক্তি বৃদ্ধি করবে এবং এই দেখুন শক্তি বৃদ্ধি করে পুরোপুরিভাবে কিন্তু ঘূর্ণাবর্তের আকার নিয়ে নিচ্ছে। 8 তারিখের মধ্যে যতক্ষণে অবশিষ্ট ছিল ঘূর্ণাবর্তের আকারে বা বায়ুর ঝাপটাতে, সেই আকারটা কিন্তু 8 তারিখের মধ্যে সম্পূর্ণ করছে দেখুন। তারপরে এগোনো শুরু করছে, এগোতে এগোতে এটা আমরা দেখতে পাচ্ছি ভারত, বাংলাদেশ এবং ওড়িশা এই দুটো উপকূলের দিক কিন্তু এগোচ্ছে। আর তারপরে আমরা দেখতে পাচ্ছি হঠাৎ করে কিন্তু এটা ওড়িশার ভুবনেশ্বরের দিকে বাঁক নিচ্ছে, বাঁক নিয়ে ওড়িশা ভুবনেশ্বরে গিয়ে কিন্তু ঢুকে যাচ্ছে গিয়ে। অর্থাৎ আগের নিম্নচাপটা আছড়ে পড়েছিল দক্ষিণ ওড়িশা, উত্তর অন্ধ্রপ্রদেশ, কিন্তু এবারেরটা আমরা দেখতে পাচ্ছি উত্তর ওড়িশা, দক্ষিণ পশ্চিমবঙ্গ এদিকটাতে কিন্তু আছড়ে পড়ছে, যার ফলে বৃষ্টির সম্ভাবনা কিন্তু হয়তো পশ্চিমবঙ্গে এবারে থাকবে। এই হচ্ছে ঝড়ের গতি বা কোথায় কি থাকবে। তবে প্রচণ্ড যে শক্তিশালী সিস্টেম সেটা কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পারছি না। যদি আরও পরিবর্তন ঘটে অবশ্যই কিন্তু পরের আপডেটে আপনাদের কাছে আমরা তুলে ধরবো। এবার আমরা সরাসরি দেখে নেব বজ্রবিদ্যুৎ মোড অনুযায়ী কোথায় কোথায় কতটা বৃষ্টি হবে। তো আমরা চলে আসলাম, দেখা শুরু করছি মঙ্গলবার 10 তারিখ দিয়ে নিম্নচাপের বৃষ্টি। মঙ্গলবার 10 তারিখ রাত্রি 12টা থেকে কিন্তু কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, হলদিয়া এই দিকগুলোতে হালকা বৃষ্টি চালু হবে। রাজশাহী, মেহেরপুর, খুলনা, ঢাকা এদিকগুলোতেও কিন্তু হালকা বৃষ্টি দেখা যেতে পারে। তারপরে সকালের দিকে আসলে সকালের দিকে তেমন একটা বৃষ্টি থাকবে না, কিন্তু উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টি থাকবে। গুয়াহাটি, গোয়ালপাড়া হয়ে আলিপুরদুয়ার, শিলিগুড়ি, কোচবিহার, তারপর হচ্ছে শ্রীরামপুর, কোকরাঝাড় থেকে শুরু করে জলপাইগুড়ি এদিকগুলোতে, একই সঙ্গে উত্তর দিনাজপুর হয়ে এদিকে ময়মনসিংহ, মদন, মৌলভীবাজার, সিলেট, কিশোরগঞ্জ এবং রংপুর এই দিকটাতে, আর এদিকে আসামের শিলচর সাইডটাতেও। এরপরে আমরা যদি আরেকটু পিছিয়ে যাই, পিছিয়ে গেলে অর্থাৎ 9 তারিখে আসি, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 9 তারিখে তেমন একটা বৃষ্টির চান্স দেখা যাচ্ছে না, শুধু ত্রিপুরা এবং বাংলাদেশের উত্তর এবং দক্ষিণ পূর্ব ভাগেই বৃষ্টির সম্ভাবনাটা দেখা যাচ্ছে এবং অসমের কিছু কিছু জায়গায়। তারপরে এগিয়ে গেলে আমরা যদি 8 তারিখের কন্ডিশানটা দেখি, 8 তারিখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণটা সবথেকে বেশি উত্তরবঙ্গের দিকে থাকবে, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার হয়ে রংপুর, কালাই, আর এদিকে মুর্শিদাবাদের দিকে এবং শান্তিপুর, নদিয়া ডিস্ট্রিক্ট, চন্দননগর, খড়দা অর্থাৎ হুগলি ডিস্ট্রিক্টের দিকে কিছুটা হালকা হালকা বৃষ্টি চলবে। সেম বাংলাদেশের ঢাকা, কলাপাড়া, খুলনা, বরিশাল এই দিকটাতেও হালকা হালকা বৃষ্টি চলবে। তারপরে আমরা চলে আসবো 7 তারিখে। দেখতে পাচ্ছেন বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটা কমেছে। গতকাল কিন্তু এই 8 তারিখে বা 7 তারিখে যে নিম্নচাপটি উঠছে তার ফলে আমরা অনেকটাই বাংলার উপরে বৃষ্টি দেখেছিলাম, কিন্তু এই মুহূর্তের আপডেট আমরা দেখতে পাচ্ছি তেমন একটা কিন্তু বৃষ্টি নেই, অর্থাৎ বৃষ্টির পরিমাণ অনেকটা কমে গেছে গিয়ে। তার জন্য যারা গতকালের আপডেট দেখেছিলেন ভাবছেন যে অনেকটাই বৃষ্টি রয়েছে, তেমনটি আর দেখা যাচ্ছে না, বৃষ্টির পরিমাণ অনেকটা কমেছে। তবে জানি না পরবর্তী আপডেটে চেঞ্জেস হবে কি না। আমরা 7 তারিখ যদি সন্ধ্যাবেলার আপডেট দেখি তাহলে দেখুন কলকাতা, চন্দননগর, শান্তিপুর, কোলাঘাট সমেত বারুইপুর, জয়নগর, গোসাবা, হলদিয়া, পান্ডুয়া, চাকদা, বর্ধমান, কৃষ্ণনগর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এই দিকগুলোতে খুবই হালকা হালকা বৃষ্টি চলবে। এবং বাংলাদেশের কিছু জায়গায় খুলনা, জিয়ানগর, বাগেরহাট, মির্জাগঞ্জ এই দিকগুলোতে আমরা হালকা বৃষ্টির কিন্তু বন্ধুরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। এবং তার আগে যদি আমরা আসি আস্তে আস্তে একটু 7 তারিখ যদি সকালের কন্ডিশনটা দেখি, সকালে গিয়েও আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া এবং পুরুলিয়ার আশেপাশে কিছু জায়গায় হালকা হালকা বৃষ্টি থাকবে। সে মুর্শিদাবাদ এবং তার আশেপাশে হালকা বৃষ্টি থাকবে এবং রাজশাহী, মেহেরপুর, ঢাকা এদিকে হালকা হালকা কয়েক পশলা বৃষ্টি। এই বৃষ্টিটার কিন্তু বন্ধুরা কোনো গ্যারান্টি আমরা দিতে পারবো না হবে কি হবে না, কারণ যা বৃষ্টি পরবর্তী সময় আবহাওয়া চেঞ্জেসের কারণে হয়তো পরিবর্তন হতেও পারে। এদিকে আবারও 6 তারিখ রাত্রেবেলার দিকে কোলাঘাট, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, বারুইপুর, গোসাবা, হলদিয়া, হাবড়া, বনগাঁ এদিকগুলোতে হালকা হালকা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি এবং বাদবাকি জায়গাগুলো প্রায় প্রায় আবহাওয়া পরিষ্কারই থাকবে। 6 তারিখে কিন্তু ভোরবেলা উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন মালদা, করণদিঘি, কিষানগঞ্জ, হরিশ্চন্দ্রপুর, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কিষানগঞ্জ, ইসলামপুর, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শ্রীরামপুর এদিকগুলোতে। একই সঙ্গে রংপুর, গোরঘাট, বগুড়া, সিরিজবাড়ি, সিরাজগঞ্জ, মাগপুর, সিংড়া, নাগেরপুর, সিংড়া, রাজশাহী, ঢাকা, কাপাসিয়া, ময়মনসিংহ দিকটাতে। তো এরপরে আমরা 6 তারিখ থেকে যাব 5 তারিখে। 5 তারিখে যদি আপডেটটা দেখি, 5 তারিখে কিন্তু রাত্রেবেলার দিকে বা সন্ধ্যেবেলা বিকালবেলার দিকে দক্ষিণবঙ্গের কয়েকটি জায়গায়, যেমন কলকাতার আশেপাশে কয়েকটি জায়গায়, খড়দার কয়েকটি জায়গায়, আরামবাগের কয়েকটি জায়গায়, বাঁকুড়া, বর্ধমানের কয়েকটি জায়গায়, চন্দ্রকোনা, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রামের দিকে কয়েকটি জায়গায় এবং মুর্শিদাবাদ, বহরমপুর, বেলডাঙ্গা, বীরভূম এদিকের কয়েকটি জায়গায়, দুর্গাপুরের সাইডেও কিন্তু হালকা হালকা বৃষ্টি চলবে। খুব যে একটা ভারী বৃষ্টি চলবে এমনটি দেখা যাচ্ছে না, হালকা বৃষ্টি চলবে। সেম বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, ঢাকা, খুলনা এবং বরিশাল দিকটাতেও খুবই সীমিত অর্থাৎ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি দুপুরবেলা 1টা নাগাদ কিন্তু কিছু জায়গায় ভারী বৃষ্টির চান্স থাকবে, যেমন আহমেদপুর, সাঁইথিয়া, সিউড়ি, মহেশপুর, রামপুরহাট হয়ে এদিকে বাঁকুড়া, তারপর আমরা দেখতে পাচ্ছি গঙ্গাজলঘাটি, চাতনা, শালতোড়া এবং আসান চিত্তরঞ্জনের দিকে হালকা হালকা বৃষ্টি থাকবে। আসানসোলে একটু হালকা চলবে, পুরুলিয়ার দিকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাদবাকি জায়গাগুলোতে ত্রিপুরা, বাংলাদেশ এবং দক্ষিণে বাংলাদেশে, পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে হালকা হালকা বৃষ্টি চলবে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টি আগের থেকে অনেকটাই বন্ধুরা বাড়বে। তো সরাসরি চলে যাবো এবারে আমরা 5 তারিখে ভোরবেলা। ভোরবেলা প্রচণ্ড বৃষ্টি কিন্তু উত্তরবঙ্গ এবং বাংলাদেশে রয়েছে। বর্তমান যে নিম্নচাপটি চলছে, এই নিম্নচাপে কিন্তু পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উত্তরের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে, সঙ্গে ত্রিপুরাতেও, যেমন শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, মালদা, কিষানগঞ্জ, করণদিঘি হয়ে রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, ময়মনসিংহ, সিরিজবাড়ি, মাদান, কাপাসিয়া, ঢাকা, আগরতলা, আমবাসা, লখা এই দিকগুলোতে ব্যাপক পরিমাণে কিন্তু বন্ধুরা আমরা বৃষ্টির যে সম্ভাবনা সেটা দেখতে পাচ্ছি। 4 তারিখে আসলে 4 তারিখেও সেম কন্ডিশান দেখতে পাচ্ছেন, দক্ষিণবঙ্গে বৃষ্টি কম কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে প্রচণ্ড বৃষ্টি আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। এরপরে দেখে নেব 3 তারিখ অর্থাৎ মঙ্গলবারই কন্ডিশান। মঙ্গলবারেও কিন্তু আমরা অনেকটাই ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দেখা যাচ্ছে না, তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে দেখা যাচ্ছে ভারী বৃষ্টি। 2 তারিখে যদি আমরা দেখি সোমবার, সোমবারেও কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে দক্ষিণবঙ্গের কয়েকটি জায়গায় 2 তারিখে, যেমন কলকাতার আশেপাশে কয়েকটি জায়গায় নিউ টাউন, ডানকুনি, বালি, পানিহাটি, বজবজ, বিষ্ণুপুর, বারুইপুর, চাঁদখালি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, নাগরখাড়া, চাকদা, রানাঘাট, বনগাঁ এদিকগুলোতে একটু ভারী বৃষ্টি দেখা যাচ্ছে এবং বাদবাকি বাংলাদেশের কয়েকটি জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারপরে ভোরবেলা গেলে ভোরবেলা পরিষ্কারই থাকবে, কিন্তু আজকে যদি আমরা আপডেট দেখি, আজকে কিন্তু খুবই হালকা বৃষ্টির চান্স আমরা বাংলার ওপরে দেখতে পাচ্ছি। হয়তো হতেও পারে, না হতেও পারে, এমন পরিমাণ বৃষ্টি দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের ওপরে এবং বাংলাদেশেও একটু মাঝারি মানে বৃষ্টি দেখা যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল এখনকার আপডেট। যারা এত অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও অবধি কিন্তু সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত আপডেট পেতে হলে আমাদের এই Daily Bangla News এবং বাংলা খবর ইউটিউব চ্যানেল দুটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।